বিক্ষোভের দিনগুলিতে প্রেম নামের একটা বই লিখেছিলেন কথা সাহিত্যিক আনিসুল হক। ওই বইয়ের টাইটেল যেন বাস্তবে পরিণত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিল করার সময় পরিচয় হয় বরগুনার নিলয় ও আনিকার, যা একসময় রূপ নেয় ভালোবাসায়। পাঁচ মাস পর এখন তারা এক ছাদের নিচে সংসার করছেন। চারিদিকে উৎকণ্ঠার এই সময়টায় নিলয় আনিকার বিয়ের খবরটি বেশ ইতিবাচক সাড়া ফেলেছে। তবে ঐতিহাসিক সেই আন্দোলনের মধ্যেও কিভাবে তারা একে অপরকে জীবনসঙ্গী হিসেবে আবিষ্কার করলেন, চমকপ্রদ সেই গল্প নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। ঐতিহাসিক জুলাই আন্দোলন ছড়িয়ে পড়েছিল দেশের সর্বস্তরের ছাত্র জনতার মধ্যে। সেখানে সামিল ছিলেন বরগুনার মীর রিজন মাহমুদ নিলয় এবং ফৌজিয়া তাসনিন আনিকা। আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটির বিবিএ ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী নিলয়ের সাথে সরকারি ব্রজমোহন কলেজের রসায়ন বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী আনিকার পরিচয় ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এসেই। পাঁচ মাস পর এখন তারা স্বামী স্ত্রী। যেদিন দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যান, সেই পাঁচই আগস্টেই একে অপরকে জানান ভালো লাগার কথা, যার চূড়ান্ত পরিণতি ঘটে গত সাতাশে ডিসেম্বর। জাগো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মীর রিজন মাহমুদ নিলয় জানান, আন্দোলনে অনেককেই দেখেছেন, কিন্তু আনিকা ছিল একদম ভিন্ন। স্লোগান দিত, কবিতা আবৃত্তি করত। আন্দোলন চলাকালীন একদিন নিলয়ের সামনে এসে মাইক চেয়ে আনিকা বলল, এখন সে কবিতা পাঠ করবে। নিলয় সেদিনই আনিকাকে চিনলেন। এরপর আন্দোলনের সময় তারা সবাই একটা ফেসবুক গ্রুপে কথা বলতেন। সেখানে আনিকা সবাইকে সাহস যোগাত। পরবর্তীতে পাঁচই আগস্ট বিজয় মিছিলের পরে নিলয় আনিকাকে তার ভালো লাগার কথা জানানোর সিদ্ধান্ত নেন। দুজন রাজি হবার পর পারিবারিক সিদ্ধান্তে গত সাতাশে ডিসেম্বর তাদের বিয়ে হয়। নিলয়ের সাথে পরিচয়ের ঘটনা জানাতে গিয়ে ফৌজিয়া তাসনিন আনিকা বলেন, সবকিছুই আসলে সৃষ্টিকর্তার থেকে আসে। বাসা থেকে আন্দোলনে যাওয়ার অনুমতি না থাকায় সেখানে তার যাওয়ারই কথা ছিল না। আনিকা পালিয়ে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেন। নিলয়ের সঙ্গে পরিচয় সেখানেই। আনিকা মেয়েদের মধ্যে থেকে স্লোগান দিতেন, সেজন্যই নিলয় তাকে চৌঠা আগস্ট নক দেয় প্রোগ্রামের পরিকল্পনা জানার জন্য। আনিকা জানালেন তারা প্রস্তুত, নিলয়রা যেন মিছিল নামায়। এরপর নিলয়ের বাসায় হামলাও হয়। নিলয়ের প্রতি আনিকার দুর্বলতা হচ্ছে তার সাহসিকতা এবং সততা, কারণ তার পরিবারের অনেকেই স্বৈরাচার আওয়ামী লীগের সমর্থক ছিলেন, তবুও সে আন্দোলনের প্রথম সারিতে ভূমিকা পালন করে গেছে। এ থেকেই নিলয়কে তার ভালো লাগতো। এরপর পাঁচই আগস্ট মিছিলে অনেক মানুষের ভিড়ে আনিকা পড়ে যাচ্ছিলেন, তখন নিলয় আনিকার হাত ধরে। সেই থেকেই তারা একসঙ্গে আছেন। বিশেষ কি কারণে আনিকাকে ভালো লেগেছে সেটা জানাতে গিয়ে ঢাকা পোস্ট পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে নিলয় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে সাহসিকতা আনিকার মধ্যে ছিল, এটি তাকে মুগ্ধ করেছে। ওই সময়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সাহস নিয়ে আন্দোলনে নেমে যে দেশকে ভালোবাসতে পারে সে মানুষকেও ভালোবাসতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনার সম্পর্কে জানতে চাইলে আনিকা বলেন, তারা এখনো শিক্ষার্থী। তাদের প্রথম পরিকল্পনা হচ্ছে দুজনার একত্রে সফল হতে হবে। তারা দুজন একত্রিত থেকে সামনের দিকে এগিয়ে যাবেন। এছাড়া এখনো নিষিদ্ধ সংগঠনের অনেকে বলে তারা কিভাবে আন্দোলনে গেলেন। আনিকার ভাষ্য হচ্ছে, যদি একটি দল অন্যায় করে সেই অন্যায়কে সাপোর্ট দেওয়া কি নিজ দেশকে ভালোবাসা? অবশ্যই না। তারা দুজন সবসময় নিরপেক্ষ থেকে দেশকে ভালোবাসবেন। কোনো দল অথবা বর্তমান যে সরকার রয়েছে তারাও যদি কোনো ভুল করে, নিলয় আনিকা তাদের বিরুদ্ধেও যাবেন, শুধুমাত্র দেশের জন্য। নিলয় জানালেন, দেশের প্রতিটি ভালো কাজে তারা একসঙ্গে কাজ করবেন। দেশের কাছে তার চাওয়া, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস যেমন সবার জানা, তেমনি এই চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাসও যেন মানুষ মনে রাখে। নিলয় আনিকার এই বিয়ে এবং নতুন জীবনকে বেশিরভাগ মানুষই শুভেচ্ছা জানাচ্ছেন। তারা যেন তাদের আদর্শ থেকে বিচ্যুত না হন সেই কামনাও করছেন অনেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো তাদের এই জুটির গল্প যেন ইতিহাসের পাতায় ইতিবাচকভাবে লেখা হয়, এমনটাই আশা করছেন সবাই।